আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের তৃতীয় ধাপেরও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সকলেই জানেন যে প্রথম ধাপের পরীক্ষা কিন্তু হয়ে গেছে এই যে জুলাইয়ের 4 তারিখ। পরবর্তীতে কিন্তু পরীক্ষার ডেট পড়েছে দ্বিতীয় ধাপে, সেটা হলো এই জুলাই মাসের 25 তারিখ, এবং তৃতীয় ধাপের পরীক্ষার ডেট পড়েছে এই যে জুলাইয়ের আগামী 26/7/2025 তারিখ, 1.5 ঘন্টা করে। এইখানেও কিন্তু 8 ক্যাটাগরি পদের পরীক্ষার ডেট পড়েছে। তাই কোন পদে কোন কোন পদের পরীক্ষা হচ্ছে, আপনার কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিষয়বস্তু আমরা আজকে সকল বিষয়ে আলোচনা করব এবং কি বিষয়ে পড়াশোনা করবেন, এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, কিভাবে আমার কাছ থেকে নেবেন, বিস্তারিত বিষয় আপনাদের জানতে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটার একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে হবে অবশ্যই। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর একটা বিষয় বলে দেই, কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন এবং কোন পদের জন্য একটা পদের জন্য কতজন লড়বেন, সকল বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা অবশ্যই আপনাদের কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এই যে অভ্যন্তরীণকারী যে পদটা রয়েছিল একজন লোক নেবে। আপনারা সকলেই জানেন যে এই পদেরও কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা দেখতে পারেন। আমরা আস্তে আস্তে নিচে যাই, কোন পদের আমরা প্রথম থেকে শুরু করি যে গুদাম রক্ষক স্টোর কিপার পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। গুদাম রক্ষক বা স্টোর কিপার পদের পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। এখানে 6 জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আপনারা আবেদন করেছিলেন। এখানে মোট পরীক্ষার্থী হলো 1738 জন। সকল মিরপুর কলেজ মিরপুর 2 এখানে কিন্তু পরীক্ষা হবে। তার মানে আমরা ধরতে পারি 6টি পদের বিপরীতে প্রায় 1800-র মতো পরীক্ষার্থী, একটা পদের জন্য 300 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে বুঝতেই তো পারছেন যে পরীক্ষার্থী কত। তারপর হচ্ছে সব সহকারী পদের যে নিয়োগটা ছিল, এখানে মাত্র একজন লোক নিবে। এখানে কিন্তু তারপরও আবেদন পড়েছে কম বেশি মিলে 132টি। এখানে পরীক্ষা হবে মিরপুর কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে ফেলছেন। ড্রাইভার পদের পরীক্ষা কিন্তু 25 তারিখ, আর এইগুলার পরীক্ষা আগামী 26/7/2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অফিসার্স কুক এখানে একজন লোক নেবে, সকলেই জানেন। এখানে আবেদন পড়েছে 12 জন আবেদন করেছে, মাত্র 12টি আবেদন। স্টুয়ার্ড পদ ছিল একটি, স্টুয়ার্ড পদে আবেদন পড়েছে মাত্র 18টি পদে কিন্তু আবেদন পড়েছে, আপনারা সকলেই জানেন। অলরেডি এডমিট কার্ড ডাউনলোড করেছেন। এইসব ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, মানে পরীক্ষার ডেট পড়ে গেছে। আর অনেকে জানতে চেয়েছেন গিরিজার পদের, ভাই পরবর্তী ধাপে গিরিজার পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু পরীক্ষা সকাল বিকাল মিলে, সকালে যাদের পরীক্ষা তাদের হলো সকাল 10টা থেকে 11:30, বিকালে যাদের তাদের 10টা থেকে 11টা, তার মানে 1 ঘন্টা এবং 1.5 ঘন্টা পদের পরীক্ষা কিন্তু হবে। এই যে আপনি ক্রেন ড্রাইভার পদের পরীক্ষা, এখানে কিন্তু মাত্র 5 জন পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করবে। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যেটা আপনার এখানে কিন্তু আমি আবারও বলে দিই, এই সাজেশনটা কিন্তু যারা নিবেন, এখানে এমসিকিউ সাজেশন না, এটা কিন্তু লিখিত পরীক্ষার সাজেশন। আবারও বলতেছি ভাই, এটা এখানে কিন্তু এমসিকিউ সাজেশন না, এটা কিন্তু লিখিত পরীক্ষার সাজেশন। তাই যারা সাজেশনটা নিবেন তারা অবশ্যই অবশ্যই, আবারও বলতেছি, তারা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং এডমিট কার্ড যারা এখনো ডাউনলোড করতে পারেন না তারা যোগাযোগ করবেন। আর এটা সরকারি প্রতিষ্ঠান, নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। আবারও বলতেছি, অনেকেই আমাকে ফোন দিচ্ছেন যে ভাই এটা কি আসলে সরকারি কিনা, তাদের জন্য বলতেছি এটা সরকারি প্রতিষ্ঠান। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরেকটা বিষয় আপনাদের আমি বলে দেই, এখানে আরেকটু বিষয় আপনাদের বলে দেই, যদি কেউ এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু BIWTA এর তৃতীয় ধাপের পরীক্ষা, যেহেতু সকলেই জানেন যে প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করছে, সেই ক্ষেত্রে ধাপে ধাপে কিন্তু পরীক্ষা নিচ্ছে।